হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে এইচএসসি ব্যাচ 2025-এর জন্য যারা হচ্ছে এবছর পরীক্ষার্থী, যারা এবছর পরীক্ষা দেবা, তাদের হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের যেসব অধ্যায়গুলো আছে ওই সব অধ্যায়গুলো নিয়ে আমি হচ্ছে যেইগুলো হচ্ছে আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর হচ্ছে তোমাদের অবশ্যই কি একটা সাজেশন তো দেওয়া লাগে। তো আমার কাছে সম্ভাব্য অধ্যায় যেগুলো আছে ওইগুলো থেকে হচ্ছে সম্ভাব্য অধ্যায় যেগুলো থেকে বিগত সালেও প্রশ্ন আসছে, তারপরে এই বছরও আসার সম্ভাবনা আছে, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। এখন আমার এখানে বায়োলজি সেকেন্ড পেপারে টোটাল আছে 12টা অধ্যায়। এই 12টা অধ্যায়ের মধ্যে 12টা অধ্যায় তো অবশ্যই সবাই পড়বে, আর 12টা অধ্যায় পড়লেও এখান থেকে কি এমসিকিউর জন্য আমাদের সব প্রতি অধ্যায়ে পড়তে হয়, বইয়ের মেইন বইয়ের রিডিংগুলো পড়তে হয়। এখন এখানে সিকিউর জন্য আমাদের হয়তো কিছু কিছু টপিক বাদ দিলেও কোনো সমস্যা নাই। এখন আমার এই 12টা অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখানে অবশ্য আমরা অনেক পর্ব, নন কডাটা, কডাটা পর্ব অনেক কিছু আছে। তো প্রথম অধ্যায় থেকে বিগত সালগুলোতেও প্রশ্ন আসছে, সিকিউ আসছে, এমসিকিউ আসছে। তো এই বছরও এই প্রথম অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল একটা প্রশ্ন করবে। এরপরে আমার আছে দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিচিতি। এখানে হাইড্রা, হাইড্রার গঠন, হাইড্রার চলন জনন, হাইড্রার মিথজীবিতা, হাইড্রা নিয়ে অনেক কথা আছে। তো এখানে আমার হাইড্রা থেকে অবশ্য একটা প্রশ্ন আসবে, বিগত সালগুলোতেও হাইড্রা থেকে কোশ্চেন এসেছে। এরপরে হাইড্রা তো হচ্ছে প্রথম পরিচ্ছেদে আছে। তারপর আমাদের ঘাসফড়িং, ঘাসফড়িংয়েরও এখানে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ হাইড্রাও আছে, ঘাসফড়িংও আছে, দুইটা টপিক। তো এখানে দ্বিতীয় অধ্যায় থেকে হাইড্রার ঘাসফড়িং থেকে একটা থাকবে, ঘাসফড়িং অথবা হাইড্রা দুইটার যে কোনো একটা দিবে। এরপরে রুই মাছ আছে, রুই মাছ থেকেও দিতে পারে। তো আসলে প্রথম অধ্যায়েরও কিছু বাদ দেওয়ার নাই, দ্বিতীয় অধ্যায়েও পুরোটা পড়তে হবে, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ তিনটা টপিকে পড়তে হবে। এরপরে আমার হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় আছে মানব শারীরতত্ত্ব, রক্ত সংবহন। এখানে রক্ত, তারপরে হচ্ছে হৃদরোগ, তারপরে হার্ট, বিভিন্ন হচ্ছে মানব শারীরবৃত্তীয় বিভিন্ন তথ্য দেওয়া আছে, কথা বলা আছে। তো এখানে আমার চতুর্থ অধ্যায় যেটা, চতুর্থ অধ্যায়ও মিস দেওয়ার কোনো লজিক নেই, এখানে চতুর্থ অধ্যায়টাও পড়তে হবে। এরপরে আছে হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় আছে মানব শারীরতত্ত্ব, এটা হচ্ছে চলন ও অঙ্গচালনা। তো এখানে কিছু টপিক আছে যে মানুষের কঙ্কালতন্ত্র, তারপর হচ্ছে অস্থিভঙ্গ, প্রাথমিক চিকিৎসা, হাঁটু সঞ্চালনে অস্থিপেশির সমন্বয়, হৃৎপেশির নিয়ে কিছু টপিক আছে। তো এখানে আমার সপ্তম অধ্যায় থেকেও অবশ্যই কি প্রশ্ন থাকার সম্ভাবনা আছে। এরপরে 11 অধ্যায় জিনতত্ত্ব ও বিবর্তন, এখানে এটা থেকে মাস্ট একটা প্রশ্ন থাকবেই, কারণ জিনতত্ত্ব বিবর্তন এখানে মেন্ডেলিভের দুইটা সূত্র, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র আছে। তারপরে হচ্ছে তোমাদের কি বলে রক্তের গ্রুপ হচ্ছে RH factor, এগুলো অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো এই অধ্যায় থেকে বিগত সালগুলোতেও প্রশ্ন আসছে, এই বছরও একটা অবশ্যই আসবে। তো 11 অধ্যায় কোনোভাবেই মিস দেওয়া উচিত না, 11 অধ্যায়টাও আমার পড়তে হবে। এরপরে হচ্ছে আমি হচ্ছে যেগুলো হচ্ছে মাস্ট বি তোমাদের পড়তে হবে বা সম্ভাবনা আছে যে এইসব অধ্যায় থেকে একটা হলেও সৃজনশীল থাকবে, আমি ফার্স্ট অফ অল সেই অধ্যায়গুলো নিয়ে তোমাদের বললাম যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এরপরে হচ্ছে সপ্তম অধ্যায়, 11 অধ্যায়, এই হলো 5টা অধ্যায়। এখন এই 12টার মধ্যে 5টা অধ্যায় থেকে কোশ্চেন থাকবে। এরপরে আমার হচ্ছে এই যে পঞ্চম অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়া। এরপরে এই 5 অধ্যায় অবশ্য ভালো করে পড়ার পরে এর যে পঞ্চম অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়া, এটা থেকে যে শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ, কার্যাবলী, ফুসফুসের এক্স রে চিত্র, তারপরে হচ্ছে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের উদ্দেশ্য, এই কয়েকটা টপিক পড়তে হবে। এরপরে হচ্ছে সমন্বয় ও নিয়ন্ত্রণ, এটা হচ্ছে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকেও পড়তে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায় আছে মানব শারীরতত্ত্ব, বর্জ্য নিষ্কাশন, এখানে অবশ্য বৃক্ক, রেচন এগুলো নবম দশম শ্রেণীতেও ছিল, ওই বৃক্ক রেচন এগুলো থেকে প্রতি বছরে কোশ্চেন আসতো। এখন তোমাদের HSC পরীক্ষাতেও এই যে বৃক্ক, রেচন, ডায়ালাইসিস এগুলো থেকে কোশ্চেন আসতে পারে। তো 6 অধ্যায়টাও পড়তে হবে। এরপরে হচ্ছে এক্সট্রা যারা পড়তে চাও তারা নবম অধ্যায়, তৃতীয় অধ্যায় এগুলো পড়তে পারো।